সুতি হবে একদম।
সুতি, একদম সুতি। মাত্র প্রাইস কত ভাই জানেন? অবাক হয়ে যাবেন করলে।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা রেডিমেড শার্ট, ম্যাগনেট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, মাত্র 120 টাকা রেডিমেড,
আর সেলাইগুলো দেখেন, সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
একদম গার্মেন্টস, একদম ভাই। যে জার্সি আছে, এই যে ভাই জার্সি, বিভিন্ন কালার জার্সি, বিভিন্ন ক্লাবের জার্সি, আমি একটা দেখাইতেছি একটা, এই যে একটা গেঞ্জি, এই যে দেখেন, অক্ষয় কিচ্ছু হবে না।
বিভিন্ন কালারের জার্সি এবং বিভিন্ন প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালারফুল।
এই যে দেখেন ভাই, এই যে বাচ্চা আইটেম, এই যে বাচ্চা পলো শার্ট দেখেন ভাই, এই যে কালার হইলো ছয়টা, এই যে ভাই ছয়টা।
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে যে দেখেন,
এই যে ভাই, এই যে একটা ড্রপ শোল্ডারের মাল দেখেন, এই যে ড্রপ শোল্ডার কাপড় দেখেন ভাই, জিএসএম।
দেখেন অনেক সুন্দর। যারা এই যে নাম্বার জার্সি চান,
এই যে ভাই, এই যে একটা টি শার্ট দেখেন, এই যে
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে।
বড়দের পলো শার্ট, কলার আলা, পকেট আলা, বড়দের পলো শার্ট।
কলারওয়ালা বড়দের পোলো শার্ট এগুলো, এই যে কলার আছে
এই যে একটা দেখেন কালার ভাই, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে।
দেখেন অনেক সুন্দর মাল্টি কালারের মধ্যে স্টাইল।
যে একটা শোরুম কোয়ালিটি ভাই, এই যে দেখেন, এই যে স্টাইলের ভিতরে সব পিছনে সামনে সম্পূর্ণ চায়না, এ কাপ কলার ম্যাচিং, বুকে একটা লোগো আছে ভাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে চায়না কাপড়ের মধ্যে, অনেক সুন্দর কালার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শার্ট, গেঞ্জি এবং ছোট বাচ্চাদের পাঞ্জাবি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমার কাছে তো কালেকশনের অভাব নাই, কালেকশন কয়টা দেখামু, বাচ্চা বড় ছোট বড় সব আইটেমের অভাব নাই আমার কাছে ভাই।
মানে এক কথায় ছোট বড় বাচ্চাদের যত ধরনের টি শার্ট লাগে,
হ্যাঁ, জেন্টস আইটেম যত আইটেম আছে ভাই, যত শুধু প্যান্ট বাদে জেন্টস আইটেম ছোট বড় মাঝারি যত আইটেম আছে সবই আছে আমার কাছে, একদিনে প্যান্ট বাদে স্যার ভাই সবই পাইকারি ভাই, খুচরা কেউ আসবেন না আমার কাছে, সব পাইকারি।
শুধু আপনার প্যান্ট বাদে সব হচ্ছে পাইকারি রেট না ভাই? সব পাইকারি রেট।
জি,
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Bhulta Gausia city market, Noor garments. আমার নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমি গাউসিয়া থেকে যে কোনো জায়গাতে নিয়ে আসবো, গাউসিয়া আসলেই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যদি হোম ডেলিভারি বা কোরিয়ারে যদি মাল চায় আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আমি 64 জেলায় মাল দিই, সব বাংলাদেশের 64 জেলায় আমার মাল যায় এবং কি বিদেশেও যায়।
আচ্ছা, শুধু আপনার 510 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে, আর বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 510টা কুরিয়ার থেকে পরিশোধ করে মাল নিবে বা কন্ডিশনার পরিশোধ করে পরে মাল নিবে।
আচ্ছা আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই প্রথমে বাচ্চাদের শুরু করি।
বাচ্চা আইটেম প্রথম।
জি, এই যে দেখেন ভাই, এই যে বাচ্চা আইটেম মাত্র 35 টাকায় ভাই।
দেখেন অনেক সুন্দর গোলাপ ফুলের ডিজাইন, এগুলো এগুলো কি সব ডিজিটাল প্রিন্ট?
ভাই সুন্দর, মানে 500 টাকা ড্রেস দিলে এরকম বাচ্চা খুশি হবে না। দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা ভাই মাইক্রো কাপড়ের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্ট,
এটা এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? মাইক্রো কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। এগুলো প্রিন্ট উঠে যাবে না তো ভাই?
এক কষ্ট উঠবো না ভাই, যদি উঠে তাহলে টাকা ফেরত।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 35 টাকা ভাই,
মাত্র 35 টাকা পিস।
35 টাকা পিস। কালার আছে ছয়টা ভাই, এই ছয়টা, এই যে দেখেন, এই যে ছয়টা কালার, ছয়টা কালার, এই যে ছয়টা,
মানে একটা বান্ডেলে 6টা থাকবে, 6টা থাকবে। কেউ অর্ডার করলে 6 পিস যদি চায় 6 পিস দিতে পারবেন।
হ্যাঁ 6 পিস, সর্বনিম্ন 6 পিস 12 পিস। এই যে ভাই হচ্ছে ছয়টা কালার, এই যে
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা পিস এটা।
মাত্র 35 টাকা পিস, বিক্রি করতে পারবো মিনিমাম 90 থেকে 100 টাকা। এই যে বাচ্চা পলো শার্ট দেখেন ভাই, এই যে কালার হইলো ছয়টা, এই যে ভাই ছয়টা, এই যে কাপ কলার ম্যাচিং,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন করা আছে। যে দেখেন হাতাতে অনেক সুন্দর করে আপনার রিপ কাপড়ের ডিজাইন করা এবং এই যে কলারে অনেক সুন্দর ডিজাইন হবে, যে হাতাতে অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে একটা লোগো আছে চেস্টে, দেখছেন ভাই, এই যে পাটটা, এই যে পাটটা দেখছেন, সামনে পিছনে সমান।
এটা এটা অনেক সুন্দর ডিজাইন করা, আর সেলাইগুলো অনেক ভালো হবে। এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটা ভাই পিকে কটন, গরমের জন্য একদম পারফেক্ট, অনেক আরামদায়ক কাপড়।
অনেক আরামদায়ক কাপড় হবে এটা।
সাইজ হবে তিনটা, কালার হবে ছয়টা ভাই।
তিনটা সাইজ এবং 6টা কালার হবে।
জি, মাত্র 75 টাকা পিস, মাত্র 75 টাকা, 200 250, 300,
আচ্ছা, মাত্র কত টাকা পিস দিচ্ছেন? অনলি 75 টাকা পিস। ভাই এটা যদি কেউ খুচরা কিনতে যায় মিনিমাম 200 থেকে 250 টাকা লাগে, আর আপনি মাত্র কত টাকা দিতেছেন?
মাত্র 75 ভাই।
মাত্র 75 টাকা পিস।
জি, এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা কয়টা সাইজ অ্যাভেলেবল আছে ভাই? তিনটা সাইজ, মানে তিনটা সাইজের যে কোনো একটা নিলে 75 টাকা পিস।
জি, 75 টাকা, এভারেজ সাইজ 75। এই যে একটা গেঞ্জি, এই যে দেখেন, অক্ষয়, কিচ্ছু হবে না,
দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো সব হচ্ছে চয়েসফুল, এগুলো বর্তমান ডিজাইন চলতেছে। এগুলো কলারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে।
বর্তমান ডিজাইন সব ঈদ কালেকশন। হ্যাঁ জি জি, এই যে চেস্টটা একটা প্রিন্ট, এটা কালার আছে ভাই, ছয়টা কালার আছে, ছয়টা কালার।
কয়টা কালার হবে ভাই? 6টা কালার হবে। এবং সাইজ কয়টা?
সাইজ হবে হইলো ভাই তিনটা।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এটা মাত্র 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা পিস।
জি, এই যে একটা বাচ্চা শার্ট, এই যে দেখছেন,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে। এবং কি কাপড় হবে এগুলো ভাই?
এটা হইলো ম্যাগনেট কাপড় ভাই,
ম্যাগনেট কাপড়ের মধ্যে। আর সেলাইগুলো দেখেন, সেলাইয়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো, আর ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো।
একদম গার্মেন্টস, একদম ভাই। এটা কালার হবে হলো 8টা কালার হবে ভাই।
8টা কালার হবে।
হ্যাঁ, এটা 2 থেকে 14 বছর বয়স পর্যন্ত,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
160 টাকা মাত্র।
160 টাকা পিস।
যে কোনো মার্কেটে খোলা বাজারে 300 350 টাকা লাগবে ভাই,
আচ্ছা, আপনি মাত্র দিতেছেন 160 টাকা।
160 টাকা পাইকারি, কারণ আমি নিজে বানাই। এই যে ভাই, এই যে দেখেন কালার দেখেন, এই যে কালার, এই যে পেটি, এই যে দেখেন কালার, এই যে কালার, 18 পিস আছে, 12 পিস আছে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে একটা কয় পিসের বান্ডিল এটা ভাই?
এই যে দেখেন ভাই কালার,
মানে 18 পিস 12 পিস সর্বনিম্ন নিতে হবে,
সর্বনিম্ন আপনি 6 পিসও নিতে পারবেন, 6 পিসও নিতে পারবেন।
6 পিসও নিতে পারবে। এই যে দেখেন অনেকগুলো কালার হবে, অনেকগুলো ডিজাইন হবে।
এই যে দেখেন, এই যে দেখেন, 160 টাকা পিস ভাই, 160 টাকা মাত্র।
মাত্র কত টাকা পিস? 160 টাকা পিস।
এই যে সব আমি নিজে নিজে বানাই ভাই, এই জন্য এত কম রেটে দিই। এই যে দেখেন বড়দের টি শার্ট, মাইক্রো কাপড়ের ভিতরে, কালার 6টা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার। দেখেন এই যে গোলাপ ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে কিন্তু।
হ্যাঁ ফ্রি সাইজ, মাইক্রো ভাই,
কি কাপড়ের মধ্যে হবে ভাই? সব মাইক্রো কাপড়, আরামদায়ক কাপড় হবে এগুলো।
আরামদায়ক মানে গরমের জন্য পারফেক্ট, রাত্রে ঘুমানোর জন্য, পরার জন্য।
আচ্ছা, মাত্র কত টাকা পিস দিচ্ছেন?
এটা মাত্র 55 টাকা ভাই, 6টা কালারে 6টা ফুল, 6টা ডিজাইন, 6টা ডিজাইন ভাই।
6টা ডিজাইন হবে।
এই যে একটা টি শার্ট, এই যে বড়দের, এই যে দেখেন টি শার্ট, এই যে গুল গলার ভিতরে বড়দের টি শার্ট, প্রিন্টের ভিতরে, এইটা 8টা প্রিন্ট হবে, 8টা কালার হবে।
দেখেন গোল গলার মধ্যে বড়দের টি শার্ট, প্রিন্টের মধ্যে এগুলো 8টা প্রিন্ট হবে, 8টা কালার।
জি, সাইজ ফ্রি সাইজ ভাই।
সাইজ কয়টা হবে ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা 65 টাকা ভাই। দেখছেন গোল গলার মধ্যে 100% সুতি কটন, গরমের জন্যই ভাই, এটি আমি গরমের জন্যই বানাইছি, আরামদায়ক, খুবই আরামদায়ক।
গোল গলার মধ্যে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, এগুলো অনেক আরামদায়ক এগুলো। মাত্র কত টাকা পিস ভাই?
এটা মাত্র 90 টাকা পিস, কালার আছে 8টা, 8টা কালার হবে।
8টা কালার হবে। এটা কি সবার হবে? ফ্রি সাইজ,
না, এটা সাইজ আছে তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ আছে,
যে জার্সি আছে, এই যে ভাই জার্সি, বিভিন্ন কালার জার্সি, বিভিন্ন ক্লাবের জার্সি, আমি একটা দেখাইতেছি একটা, এই যে বিভিন্ন ক্লাবের।
বিভিন্ন কালারের জার্সি এবং বিভিন্ন প্রিন্ট। আচ্ছা ভাই, কেউ যদি দেখা যায় বিভিন্ন অনুষ্ঠান বা সংবর্ধনা অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে আপনার 300-400 পিস একই ডিজাইন চায় বা একই কালার চায় জার্সি কাপড়ের মধ্যে, এগুলো কি দিতে পারবেন আপনি কি?
জি, হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, কারণ আমি বানাই, এটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
মানে কেউ নিজস্ব ডিজাইন চাইলে নিজস্ব কালার চাইলে আপনি বানিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। শুধু এটা মাত্র 65 টাকা ভাই, মাত্র জার্সি কাপড়।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন এটা ভাই? মাত্র 65 টাকা পিস জার্সি কাপড়।
এই যে ভাই, এই যে একটা ড্রপ শোল্ডারের মাল দেখেন, এই যে ড্রপ শোল্ডার কাপড় দেখেন ভাই, জিএসএম দেখছেন, 6টা কালার ভাই, 6টা কালার।
দেখেন অনেক সুন্দর, যারা এই যে নাম্বার জার্সি চান, অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট, অনেক সফট হবে জার্সি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, অনেক সফট, ড্রপ শোল্ডারের মাল।
আর এই যে সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো আপনারা হাতে সরাসরি ধরে দেখলে বুঝতে পারবেন, অনেক কোয়ালিটিফুল কাপড় হবে এগুলো।
এই যে এখানে নাম্বার, এই যে হাতায় হাতায় কন্ট্রাস্ট, এই নাম্বার।
মানে কেউ যদি খেলাধুলা করার জন্য নাম্বার জার্সি চাই, এগুলো দিতে পারবেন।
এটা ভাই ড্রপ শোল্ডার, এটা যে কোনো অনুষ্ঠানে যে কোনো ইয়ে, শুধু খেলাধুলার জন্য না ভাই।
আচ্ছা, মাত্র
এটা 120 টাকা, মাত্র 120 টাকা।
120 টাকা করে। আর কাপড় কিন্তু এগুলো অনেক আরামদায়ক হবে, অনেক সফট হবে।
120 টাকা। কাপড় এটা যে কোনো মার্কেটে কিনতে গেলে 250, 300, 250 লাগবে। এই যে ভাই, এই যে একটা টি শার্ট দেখেন, এই যে
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, আর ডিজাইন গুলো অনেক সুন্দর হবে। মার্বেল কাপড়, আচ্ছা অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
মার্বেলের ভিতরে ভাই, মার্বেলের ভিতরে সুতি, 100% সুতি, জিএসএম দেন ভাই, জিএসএম খুব মোটা।
কাপড়গুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। অনেক। এটা কয়টা সাইজ হবে ভাই?
এটা সাইজ হবে ভাই এক্সেল, বড় সাইজ, এটা সবার সব সাইজেরই লাগে।
বড় সাইজ হবে। আচ্ছা, মাত্র কত টাকা পিস?
মাত্র 100 টাকা পিস।
100 টাকা পিস মাত্র।
জি, 100 টাকা পিস, সুতির ভিতরে ভাই, সুতির ভিতরে।
অনেক সুন্দর এগুলো সুতির মধ্যে অনেক আরামদায়ক, গরমের জন্য আরামদায়ক হবে।
হ্যাঁ,
কয়টা কালার হবে ভাই এটা?
এটা কালার হবে ভাই 6টা, 6টা কালার।
6টা কালার হবে। মাত্র কত টাকা পিস দিচ্ছেন?
এটা মাত্র 90 টাকা পিস ভাই, একদম 100% পিওর সুতি।
90 টাকার মধ্যে।
90 টাকার পিস।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে দুইটা তো ভাই, এল এক্সেল।
দুইটা সাইজ।
হ্যাঁ, এই যে মার্বেলের একটা টি শার্ট দেখেন ভাই, মার্বেলের দেখেন, গেট আপ দেখেন ভাই, অনেক।
অনেক সুন্দর কালার হবে।
এই যে কাজ দেখেন ভাই, যে মার্বেলের ইয়ে,
আর কাপড়গুলো কিন্তু এই দেখেন অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
এই কাপড় ছিঁড়া যাবে ভাই, কিচ্ছু হবে না, রং কালার কিচ্ছু হবে না।
আর বডিতে আপনার কিন্তু এই যে সামনে এগুলো অনেক সুন্দর করে আপনার প্রতি ডিজাইন করা আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 100 টাকা ভাই, 100 টাকা।
100 টাকা পিস। এগুলো সাইজ কয়টা হবে ভাই?
জি, 100 টাকা মাত্র। সাইজ হবে দুইটা ভাই।
দুইটা সাইজ, মানে এগুলো বড় ছোট সবাই পড়তে পারবে।
হ্যাঁ, বড় ছোট সবাই পড়তে পারবে। এই যে দেখেন ভাই, এই যে একটা শার্ট কম দামের ভিতরে, কালার হবে ভাই, এটা কালার হবে হলে 12টা কালার, 12টা কালার, সুতি, একদম সুতি।
অনেক সুন্দর কালার হবে এগুলো, প্রিন্টের মধ্যে 12টা কালার হবে। কাপড়গুলো কিন্তু সুতি হবে একদম।
মাত্র প্রাইস কত ভাই জানেন? অবাক হয়ে যাবেন কি করলে।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
120 টাকা মাত্র, 120 টাকা।
মাত্র 120 টাকা রেডিমেড শার্ট।
হ্যাঁ, মাত্র 120 টাকা রেডিমেড শার্ট।
ভাই মার্কেটে কিনতে গেলে তো ভাই একদম লো কোয়ালিটি শার্টও 200 টাকার নিচে হয় না ভাই।
হ্যাঁ, আমি বানাই নিজে 120 টাকা ভাই, এটা 120 টাকা।
মাত্র 120 টাকা শার্ট। কালার যাবে নাকি এগুলো ভাই?
এক কষো কালার দেবে না ভাই, এক কষো না, একদম 100% সুতি।
আর এগুলো সুতি হবে একদম। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ ভাই এটি বড় সাইজ, ফ্রি সাইজ, বড় সাইজ, বড়দের, ছোটদের নাই।
মানে সবার হবে, বড়দের হবে সবার।
হ্যাঁ, এটা বড় সাইজ, 120 টাকা মাত্র, অনলি 120 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা পিস? অনলি 120 টাকা পিস।
বড়দের পলো শার্ট, কলার আলা, পকেট আলা, বড়দের পলো শার্ট দেখছেন,
কলার আলা বড়দের পোলো শার্ট এগুলো, এই যে কলার আছে, এই দেখেন পকেট আছে অনেকগুলো কিন্তু পাবেন। এগুলো সেলাইয়ের ফিনিশিং অত ভালো না, কিন্তু এগুলো সেলাইয়ের ফিনিশিং কিন্তু ভালো আছে।
100% সিলার ফিনিশিং ভাই।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এটা মাত্র 75 টাকা, তিনটা কালার, তিনটা কালার হবে ভাই।
সাইজ কয়টা হবে ভাই?
সাইজ এটা ফ্রি সাইজ।
স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর কালার হবে।
কালার দেখছেন, পকেট আলা, পকেট আলা কলার, এই যে দেখেন, এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা ভাই।
আর এই যে কলার আছে এগুলো। মাত্র কত টাকা পিস দিচ্ছেন? অনলি 90 টাকা। আপনার এই একটা টি শার্ট যদি আপনার 90 টাকাতে পাইকারি নেন, এটা মিনিমাম 150 টাকা, এটা বলাই লাগবে না।
পলো শার্ট
এটা মানে যে কোনো জায়গায় 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তার বেশি বেচবো ভাই, কম হবে না। এই যে একটা পলো শার্ট ভাই, এই যে কালার, কালার হবে তিনটা, ফ্রি সাইজ, পকেট আলা ভাই, পকেট আলা, হ্যাঁ, যে কাপ কলার ম্যাচিং দেখেন, cup collar matching,
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ফ্রি সাইজ হবে, পকেট আছে, কলার আছে, এবং এই যে হাতাতেও দেখেন অনেক সুন্দর কিন্তু রিপ কাপড় দিয়ে ডিজাইন করা আছে।
cup collar matching, 90 টাকা ভাই, 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? অনলি 90 টাকা পিস হবে এগুলো, চায়না কাপড়ের মধ্যে।
সম্পূর্ণ চায়না। এ কাপ কলার ম্যাচিং, বুকে একটা লোগো আছে ভাই।
অনেক সুন্দর কালার, এই যে বকি লোগো আছে, প্লাস এই যে হাতাগুলো দেখেন অনেক ফিনিশিং অনেক ভালো হবে, সফট কাপড় হবে এগুলো।
হ্যাঁ, হাতা কাপ কলার ম্যাচিং, ফিনিশিং, সেলার ফিনিশিং সেই।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন?
140 টাকা ভাই। এই যে আরেকটা চায়না কালেকশন দেখেন ভাই, এই যে দেখছেন, দেখেন ভাই, দেখছেন স্টাইপ, এই যে কাপ কলার ম্যাচিং, পকেট আছে, এই যে ডাক্সের মাল, ডাক্স, এই যে ভাই ডাক্স, হ্যাঁ ডাক্স, হ্যাঁ অ্যাভেলেবেল চলতেছে ভাই, অ্যাভেলেবেল, বানাই সারা পারি না এগুলা।
চায়না কাপড়ের মধ্যে দেখেন অনেক সুন্দর করে স্টাইপের মধ্যে এগুলো কলার, এগুলো আপনার এই যে কোম্পানির সিল দেখে নিতে পারবেন। আপনার অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র 145 টাকা ভাই, 145।
145 টাকা। এটা কি বড় সাইজ এগুলো?
জি হ্যাঁ, বড় সাইজ, বড় সাইজ। এই যে একটা দেখেন কালার ভাই, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, হ্যাঁ পাঁচটা কালার, কালার কাপ ম্যাচিং, এই যে কাপ কলার ম্যাচিং ভাই, এই যে পকেট আছে, পকেট আছে, কাপ কলার ম্যাচিং পকেট।
দেখেন অনেক সুন্দর মাল্টি কালারের মধ্যে স্টাইপ, পাঁচটা কালার হবে এটার মধ্যে। কলার আছে, হাতাতে কাজ করা আছে এবং পকেট আছে, একদম ম্যাচিং করা এগুলো।
দেখেন ভাই বোতামের ইগিলা, স্টিলের বোতাম, স্টিলের বোতাম, মাত্র 110 টাকা ভাই, মাত্র 110 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর স্টাইলিশ বোতাম দেওয়া আছে এগুলো। মাত্র কত টাকা পিস দেওয়া আছে ভাই? মাত্র 110 টাকা ভাই এটা।
এই যে দেখেন ভাই, এই যে তিনটা সাইজ, এই যে একটা গেঞ্জি, এই যে পাঁচটা ছয়টা কালার ভাই, এই যে এম এল এক্সেল, এই যে কাপ কলার ম্যাচিং, পকেট আলা, এই যে পকেট আলা এম এল এক্সেল টাইপের মধ্যে ভাই, মাত্র 120 টাকা ভাই, 120 টাকা তিনটা সাইজ।
অনেক সুন্দর কালারফুল হবে স্টাইপের মধ্যে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে ভাই টমি দেখেন, টমি, এই যে টমি কাপ কলার ম্যাচিং, পকেট আছে, কাপ কলার ম্যাচিং, এই দেখেন কলারের ডিজাইন, কাপের ডিজাইন,
অনেক সুন্দর কাপড় হবে এগুলো। এই যে কলারে ডিজাইন করা হবে হাতাতে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার এগুলো একদম
জি। আর এই যে একটা পকেটে একটা লোগো থাকবে ভাই, পকেটও আছে, পকেট ছাড়াও আছে।
অনেক সুন্দর ডিজাইন হবে। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
অনেক সফট, অনেক সফট, শোরুম কোয়ালিটি ভাই, শোরুম কোয়ালিটি, মাত্র 150 টাকা, অনলি 150 টাকা।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? অনলি 150 টাকার মধ্যে এগুলো।
দেখেন সাইজ হলো ভাই তিনটা
সাইজ কয়টা হবে ভাই? তিনটা সাইজ। আর কালার কয়টা হবে?
সাইজ আছে, কালার আছে আপনার কাছে সাতটা। যে একটা শোরুম কোয়ালিটি ভাই, এই যে দেখেন, এই যে স্টাইপের ভিতরে সব পিছনে সামনে একই প্রিন্ট।
দেখেন অনেক সুন্দর কালার হবে, মাল্টি কালারের মধ্যে স্টাইপ, কলার দেয়া অনেক সুন্দর করে, পকেট হবে, হাতাতে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেস্টে একটা লোগো আছে, চেস্টে একটা লোগো আছে, এই যে দেখেন কাপ কলার ম্যাচিং ভাই, এই যে কাপ কলার ম্যাচিং, পিকে ফেব্রিক্স, 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন? 150 টাকা পিস।
জি
এগুলো 300 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে, কোনো কথাই লাগবে না। শোরুম কোয়ালিটি দেখ, কালার মানে এই যে দেখছেন কাপড় দেখছেন, এই যে চেস্টে দেখেন, এই যে একটা লোগো, ব্যান্ড কলারের মাল, একদম সব গরমের জন্য ভাই এটি।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর ডিজাইন করা হবে, অনেক সুন্দর লোগো দেয়া আছে। আর কাপড়গুলো এগুলো একদম সফট, গরমের আরামদায়ক। এটা সাইজ কটা হবে ভাই?
এটা সাইজ হবে ভাই তিনটা।
তিনটা সাইজ।
হ্যাঁ, প্রাইস হলো এটা 180 টাকা, মাত্র 180 টাকা।
প্রাইস কত ভাই? মাত্র 180 টাকায়।
হ্যাঁ, 500 550 টাকার মাল এটা।
কালার কটা হবে ভাই?
কালার দুইটা, এটা চাইনা কাপড়, কাপ কলার ম্যাচিং।
দেখেন অনেক সুন্দর কালার কিন্তু এগুলো।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে হইলো ছয়টা। এই যে লোগো আছে একটা সুন্দর স্টিলের বাটন, এই যে দেখেন ভাই, এটা মাত্র 140 টাকা, 140 টাকা ভাই মাত্র।
আচ্ছা, কত টাকা পিস দিচ্ছেন এটা ভাই? 140 টাকা পিস।
হ্যাঁ, এটা সাইজ হবে দুইটা, এল এক্সেল,
কয়টা সাইজ? আচ্ছা, আর কালার কয়টা?
কালার হবে সাতটা।
মাত্র
140 টাকা, মাত্র 140 টাকা ভাই। গরমের জন্য, গরমের জন্য কাপড় দেখেন কাপ এক, হ্যাঁ পাঁচটা কালার ভাই, পাঁচটা ব্যান্ড কালারের ভিতরে যে কাপ কালার মিলানো, এটা আইনে বানাই সারা পারি না ভাই, পকেট ছাড়া, পকেট ছাড়া, গরমের জন্য, গরমের মাল এটি ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, এক কালারের মধ্যে এগুলো। এগুলো পকেট ছাড়া এগুলো, পকেট ছাড়া এগুলো। সাইজ কয়টা হবে ভাই?
সাইজ হবে তিনটা,
তিনটা সাইজ। এবং কালার কয়টা হবে?
কালার হবে পাঁচটা, মাত্র 140 টাকা।
মাত্র
শোরুম কোয়ালিটি, শোরুম কোয়ালিটি দেখেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে।
হ্যাঁ, অল স্টিচ, অল স্টিচ কাপড়, এই যে কাপ কলার ম্যাচিং, পকেট আছে ভাই, পকেট, পকেট, এই যে দেখেন দুইটা সাইজ, মাত্র 150 টাকা, মাত্র 150 সাইজ হলো দুইটা, এল এক্সেল।
গলাতে দেখেন অনেক সুন্দর কালার আছে, পকেট সহ এটা। মাত্র কত টাকা পিস দিচ্ছেন? 150 টাকা পিস। সাইজ কয়টা? কালার কয়টা হবে ভাই?
কালার হবে এটা 5টা কালার।
5টা কালার, মাত্র অনেক সুন্দর কাপড় হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
জি, মাত্র 140 টাকা।
এগুলো কলারে ডিজাইন করা হবে, হাতাতে ডিজাইন করা হবে।
গরমের জন্য, শুধু গরমের জন্য ভাই। হ্যাঁ, কলার কাপ ম্যাচিং, এই যে কলার কাপ ম্যাচিং দুইটা মাত্র 150 টাকা ভাই, 150 টাকা।
150 টাকা পিস,
জি, এই যে অ্যাঙ্কার আইটেম পেন সহকারে, পেন সহকারে অ্যাঙ্কার আইটেম মাত্র 60 টাকা।
প্যান্ট সহকারে
যে কোনো, হ্যাঁ, রাস্তায় বেচে 120 টাকা করে, রাস্তায় বেচে 120 টাকা করে, একদম 100% সুতি কটন, বাচ্চাদের আইটেম।
মাত্র 60 টাকা পিস। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? এগুলো যারা নিউ বর্ন বেবি, যারা নতুন বাচ্চা, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এক বছর নিউ যারা একদম মাত্র হয়েছে, মাত্র হইলো 60 টাকা পিস।
আচ্ছা, মাত্র কত টাকা পিস?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় বেচে 120 টাকা পিস ভাই।
60 টাকা পিস।
এরপরে দেখেন এই যে বিভিন্ন কালার আইটেম আছে, বার্সেলোনা আছে, চেলসি, তারপর আল হেলাল। এই যে আমার কাছে এর কোনো জার্সির কোনো অভাব নাই। এই যে হ্যাঁ,
এগুলো কি জার্সি? যে দেখেন অসংখ্য কালার, আর ব্রাজিল, আর্জেন্টিনা বলেন, সবগুলোর আপনার কালার হবে, সব ক্লাবের দিতে পারবেন।
যে কোনো ক্লাবের, কোন ক্লাবের চাই। আর এই যে যারা ধান কাটে ভাই, রং স্লিপের ধান কাটে খেতে মাঠে, হাতে জানে ক্ষতি না হয়, এই দেখেন এই যে কত সুন্দর সুন্দর, হ্যাঁ, লং স্লিপের এগুলা মাত্র 65 টাকা ভাই, মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
লং স্লিপের এগুলো। এগুলো কত টাকা পিস দিচ্ছেন ভাই? মাত্র 65 টাকা পিস।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ ভাই, এটা ফ্রি সাইজ।
এটা কয়টা সাইজ হবে ভাই? সবার হয় এগুলো।
হ্যাঁ, এগুলা সবারই হয়, বড়দের।
কালার তো থাকবে এগুলো।
কালার ভাই কিচ্ছু হবে না, অক্ষয় কালার ভাই। আপনারা আইটেম কত দেখাবো, এই যে দেখেন, এই যে একটা আইটেম দেখেন ভাই, এই যে একটা 120 টাকা ভাই, 120 টাকা মাত্র।
দেখেন এগুলো মাত্র 120 টাকা,
এরা 400 টাকা, 450 টাকার মাল। এই যে একটা শার্ট দেখেন ভাই, এই যে শার্ট মাত্র 300 টাকা ভাই, এই যে 300 টাকা, সুতির ভিতরে হান্দের, এই যে হাফ হাফ হাতা, এই যে ভাই, এই যে শার্টটা ডিজাইনের, এই যে একটা শার্ট দেখছেন, মাত্র 320 টাকা ভাই, ম্যাগনেট কাপড়ের।
300 টাকার মধ্যে। অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো। মাত্র কত টাকা পিস ভাই? 320 টাকা।
হ্যাঁ, শোরুম কোয়ালিটি, শোরুমে 600 700 টাকা বেচে।
এগুলো শোরুম কোয়ালিটি এগুলো। ভিউয়ার্স, এখানে শার্ট, গেঞ্জি এবং জার্সির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।